পাহাড় ঘেরা রাস্তা, মেঘে ঢেকে থাকা গ্রাম, গুহা থেকে ঝর্ণা আর মানুষের জীবনযাত্রার গল্প, সব মিলিয়ে যেন এক জীবন্ত রূপকথা। ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্য, যাদের একসাথে বলা হয় সেভেন সিস্টার্স। প্রতিটি রাজ্যের বুকেই লুকিয়ে আছে অপার সৌন্দর্য আর বিস্ময়। এই সাতটি রাজ্য হল মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, আসাম, অরুণাচল প্রদেশ ও নাগাল্যান্ড। যদিও ভারতের মূল ভূখণ্ড থেকে কিছুটা বিচ্ছিন্ন, তবুও নিজেদের মধ্যে রয়েছে দারুণ সাংস্কৃতিক আর ঐতিহাসিক একাত্মতা। এখানে রয়েছে প্রায় দুইশোটিরও বেশি জাতিগোষ্ঠী, যাদের ভাষা, খাদ্যাভ্যাস, পোশাক আর উৎসব আলাদা। কিন্তু মানুষের আন্তরিকতা আর অতিথি পরায়ণতা একেবারেই এক। কেউ যদি প্রকৃতিকে আপন করে পেতে চায় বা খাঁটি সংস্কৃতির ছোঁয়া নিতে চায়, তাহলে এই সেভেন সিস্টার্সই হতে পারে তার পরবর্তী গন্তব্য। তাহলে চলুন ভ্রমণ শুরু করা যাক।